ছেলেরা যতই ফর্সা হোক না কেন, একটা জিনিস সবসময় কালো থাকবে, সেটা হলো নিজের ছায়া।
ও রংবাজি কথা।
আরে পাগলের ছায়া তো সবার কালোই হয়, সেটা মেয়েই হোক বা কেন ছেলেই হোক। কেন তোর ছায়া কি কালো হয় না?
আর আপনি যেটা ভাবছেন এটাও ঠিক।
আর মেয়েরা যতই ফর্সা হোক না কেন ওই জায়গা কালোই থাকবে, কারণ ওইখানে তো ফিল্টারও কাজ করে না। ইনস্টাগ্রামের ফিল্টারও যদি আপনি লাগান তাও কিন্তু ওইখানে কাজ করবে না।
দুদিন ভালোবাসার নাটক দেখিয়েছে বলে ভাবছো বিয়ে করবে?
বিয়ে করবে না তাহলে কি করবে?
বাল করবে।
কি সব বলো, বাল করবে? বাল আবার করে জিনিস নাকি? বাল তো চুল, এই যে কালো চুল, এটাই তো বাল।
পেছনে বাস দিয়ে চলে যাবে, ঠিক আছে?
ও তাহলে তুমিও বাস খেয়েছো, তোমাকেও বাস দিয়ে চলে গেছে। না হলে এত কনফিডেন্টের সাহায্যে কেউ বলতে পারে? কেউ তো বলতে পারবে না। তাহলে তুমি নিশ্চয়ই খেয়েছো।
থাপড়ায় গালটা লাল করে দিব।
ভাবতেই কেমন লাগে, একদিন আমাকেও কেউ লাগাবে।
অবাক লাগে তাই না? একটু বাড়াবাড়ি করলে তো খেতেই হবে।
ইয়ে মানে সিঁদুর।
কি বললে সিঁদুর? আমি তো ভাবছিলাম অন্য কিছু। আমার মতন কি তোমরা অন্য কিছু ভাবছিলে নাকি? এই যে দিদি, তুমি ভুল কথাটা বলে ফেললে। সিঁদুর কি লাগানোর জিনিস নাকি? সিঁদুর তো পরার জিনিস।
ছেলেদের হাতের মধ্যে কিছু তো একটা আছে।
কি আছে এমন ছেলেদের হাতে দেখি? আমার হাতে তো কিছুই নাই। কই? এই যে ভালো করে দেখো।
না হলে ছোট লেবুকে কিভাবে ডাব করে ফেলে?
ছোট লেবুকে ডাব করে ফেলেছে মানে তুমি কি বোঝাতে চাচ্ছ? তার মানে তোমারগুলো কি ডাব করে ফেলেছে নাকি? কোন ছেলে সেটা বলো তো? এই মামুনির এগুলো এক্সপিরিয়েন্স মানে ছোটোবেলার থেকে আছে, না হলে কি এরকম প্রফেশনাল কেউ হতে পারে?
জান গো, একটা কথা বলবো? সত্যিকারের ভালোবাসার জন্য ওইও লাগে না, অন্ধকার গলি হলেই যথেষ্ট।
আচ্ছা,
অন্ধকার গলি হলে যথেষ্ট, আর ওই গলিতে তোমার খেলাটা শুরু হবে। আর ওই অন্ধকার গলিতে আমরা টর্চ নিয়ে গিয়ে একবার আলোকিত করে দিব, বুঝছো?
আমি ভিডিও বানাই আমার শখে, তবে তোমাদের কেন গাঁড় ফাটে?
তোমার এই ভিডিওগুলো দেখে বাচ্চা পোলাপানের কি আশা করবে ওরা? ওরা তো তোমার কাছে এইটাই শিখতে পারবে যে আমি ওর মতন ভিডিও বানাই।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এই এই গাড় ফাটা তো ঠিক ছিল, কিন্তু এইটা কি লাস্টে যে মানে এই এই জিনিসটা ছিল, এটা মানে কি? এটা বুঝলাম না, একটু একটু ভালো করে একটু বোঝাও তো, এটা কি মানে?
সাপকে যদি দুধ খাওয়াও, সে তো খাবার শেষে গর্তে ঢোকার জন্য লাফালাফি করবেই।
বাবা গো।
আর সেই সাপকে তুমি দুধ কলা খেয়েছো, এর জন্য তো তোমার গর্তে ঢোকার জন্য লাফালাফি করছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কি যুগ আসলো রে ভাই, মাইয়ার ওজন হয় নাই বত্রিশ, দুধ বানাইছে ছত্রিশ।
দেখালা, তার মানে তোমারটাও ছত্রিশ নাকি? হ্যাঁ, তার মানে ঠিকই ধরছি, তোমারটাই ছত্রিশ। তুমি তো নিজের এরকম করে দেখালে, তার মানে তোমারটাই ছত্রিশ হবে।